আমাদের এদিকে মেয়ের অনুমতি নিতে কাজী সাহেব যায়, সাথে আরো অনেকজন নন মাহরাম পুরুষ যায়, এটা কতটুকু শরীয়ত সম্মত? খুবই গর্হিত এবং নিকৃষ্ট কাজ এটা। মেয়ের অনুমতি নিতে কোনো কাজী সাহেবের যাওয়ার দরকার? মেয়ের অনুমতি, মেয়ের বাবা থাকতে আবার কিসের কাজী সাহেব, মেয়ের ভাই থাকতে আবার কিসের কাজী সাহেব? গায়রে মাহরাম মেয়ের সাথে দেখা করতেই পারবে না, জায়েজই হবে না। সেখানে আমাদের দেশে বেশিরভাগ বিয়েতে এই কাম করে যে কাজীর সাথে আবার মানুষ একটা দুইটা যায়, এগুলো ধরে বাইরে বাইরে পিটে দেবো যদি জোর করে যেতে চায়। বুঝতে পারছেন কথা? বিয়ে বিশুদ্ধ হওয়ার জন্য এগুলো জরুরি না, বরং এগুলো কুসংস্কার, এগুলো ভুল। মেয়ের অনুমতি, মেয়ের বাপ যদি জিজ্ঞেস করেন, মা তোমাকে অমুকের সাথে বিয়ে দিচ্ছি, এই ফ্যামিলি, তুমি তো জানো সবকিছু। মেয়ে যদি আলহামদুলিল্লাহ বলে, বাস বাপ আইসা বলবে আমার মেয়ের অনুমতি আসছে, যথেষ্ট, আর কিছু লাগবে না। মেয়ের বাপ আইসা মেয়ের পক্ষ থেকে প্রস্তাব দিবে অথবা কবুল বলবে, যথেষ্ট। আলাদা লোক দরকার নাই এখানে দুজন যাওয়া, তাও আবার গায়রে মাহারাম। গায়রে মাহারাম তো যাওয়াই জায়েজ নাই, কাজী হিসাবে তো কোনো ঢোকারই পারমিশন নাই। এগুলো আমাদের সমাজের অনাচার, এগুলো আমাদের সমাজের কুসংস্কার। ঠিক একইভাবে আপনার মসজিদে বিয়ে হওয়া জায়েজ কিনা বা বাসা হওয়া উত্তম কিনা, কোথা হওয়া উত্তম? একটা হাদিস আছে, আলিনু হাদান নিকাহ ওয়াজআলুহু ফিল মাসাজিদ, তোমরা এই বিয়েকে প্রচার করো। ওই যে যারা পলায় পলায় বিয়ে করেন তারা জেনে রাখেন, হাদিসে আসছে আলিনু হাদান নিকাহ, এই বিয়েকে তোমরা কি করো? প্রচার করো। হাদিসের এই অংশ বিভিন্ন দ্বারা সাবেত, কিন্তু পরের অংশটা ওয়াজআলুহু ফিল মাসাজিদ, এটা নিয়ে মুহাদ্দিসরা অনেকে আপত্তি করেছেন। অনেকে বলেছেন এটা জয়ীফ হাদিস, যে মসজিদে বিয়ে করো। এই জন্য মসজিদে বিয়ে হলে হতে পারে, বাড়িতেও হতে পারে, এটাতে কোনো দোষের কিছু নাই। কিন্তু কোন কোন রেওয়ায়ত থেকে মসজিদে বিয়ের ব্যাপারে নির্দেশনা আসছে, কিন্তু সেই রেওয়ায়তগুলোর বিশুদ্ধতাটা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেক মুহাদ্দিসগণ, যার কারণে মসজিদে বিয়ে হতে হবে এমন কোনো কথা নাই, বাসা বাড়িতে বা যে কোনো জায়গায় আকদ হতে পারে। স্বামী স্ত্রীকে যদি এক তালাক দেন তাহলে কি স্বামী স্ত্রী একসাথে থাকতে পারবে? স্ত্রীকে যদি স্বামী একটা তালাক দেয় তাহলে আবার তারা চাইলে সংসার করতে পারবে। যদি ইদ্দতের মধ্যে থাকে, 3 মাসের মধ্যে থাকে, তাহলে শুধু মুখে বললেই হবে তোমাকে প্রত্যাহার করে নিলাম, বা নিয়ত করে নিলেই হবে যে আমি আমার কথা ফেরত নিলাম। স্বামী স্ত্রীর সাথে বসবাস করা শুরু করলেই প্রত্যাহার হয়ে যাবে। কিন্তু তালাক একটা দেওয়া শেষ, জীবনে আরেকবার যদি এরকম দেয় আরেকবার নেওয়ার সুযোগ থাকবে, আরো একবার যদি দেয় শেষ, আর নেওয়ার সুযোগ থাকবে না। আর যদি এক তালাক দেওয়ার পরে 2 4 6 মাস 8 মাস 10 মাস 1 বছর চলে গেছে, তাহলে তো সম্পর্ক শেষ। এখন চাইলে শুধুমাত্র আবার নতুন করে আকদ করলে, বিয়ে পড়ালে একসাথে থাকতে পারবে। আমার দেশে মানুষ তালাক দিতে গিয়ে এমনভাবে তালাক দেয় যে আর নেওয়া যায় না। আপনি যদি এইভাবে তালাক দেন 10 বছর পরে আবার চাইলে সংসার করতে পারবেন। এমনভাবে তালাক মারে, যারা তালাক দেয় কয়দিন পর পরই মারে, কয়দিন পর পরই মারে, বউরে মারে, বোর 14 গোষ্ঠী সহ তালাক মারে।
এগুলো হলো ছোট লোক, অমানুষ, খারাপ মানুষ। ভালো মানুষ কখনো এইভাবে তালাক দেয় না, এটা নাজায়েজ তালাক। তালাকের মধ্যে তালাক সুন্নাহ হলো যে যদি বনিবনা নাই হয়, তালাক দিতেই হয়, তাহলে স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক হয়েছে যে পবিত্রতায়, ওইখানে তালাক দেওয়া যাবে না। এরপরে মাসিক আসবে, অপেক্ষা করতে হবে, মাসিক শেষ হয়ে পবিত্র হবে, তারপরে শারীরিক কোনো সম্পর্ক হওয়ার আগে তালাক দিতে হবে। এত সময় কেন শরীয়ত অপেক্ষা করতে বলছে? যাতে করে এটা প্রমাণিত হয় যে আপনার তালাকটা হুট করে হয় নাই, ঠান্ডা মাথায় বুঝে শুনে আপনি তালাক দিয়েছেন, এই জন্য এতগুলো সময় নিয়েছেন। শরীয়ত চায় যে হুটহাট করে যেন সংসারগুলো না ভাঙে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।